হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিও অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আমরা এমন একটি ফল নিয়ে আলোচনা করব যেটি দেখতে সাধারণ হলেও এর গুরুত্ব এবং ব্যবহার অসাধারণ। Golden Berry নামে পরিচিত এই ফলটি আমাদের চারপাশের বন জঙ্গলে থাকা ছোট ছোট লতাপাতার মতন মনে হয়, কিন্তু এটি অনেক দামি একটা ফল। এক কেজি গোল্ডেন বেরির দাম প্রায় সাতশো টাকা। এই ফলটি পৃথিবীর মাত্র চারটি দেশে চাষ করা হয়: সাউথ আমেরিকা, পেরু, ইউরোপ এবং কলম্বিয়া। ইউরোপে এটিকে Golden Berry বলা হয়, কলম্বিয়াতে বলা হয় ওচুভা এবং ইকুয়েডরে এটিকে অভিলা বলা হয়। আমাদের চারপাশে এমন অনেক গাছপালা, লতাপাতা বা ফুল ফল রয়েছে যেগুলোর দিকে আমরা তেমন গুরুত্ব দিই না, কারণ এগুলোর ব্যবহার বা উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি না। তবে পৃথিবীর বিভিন্ন দেশে এই অবহেলিত ফলগুলো আধুনিক পদ্ধতিতে চাষ করা হয় এবং লক্ষ লক্ষ টাকা উপার্জন করা হয়। তবে এই Golden Berry অনেক দামি একটা ফল, আর এটা চাষ করা খুবই সহজ। এটা আপনারাও খুবই সহজে চাষ করতে পারবেন। এই ফল সাধারণত তেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো জন্মায়। এর চাষ শুরু করার জন্য প্রথমে জমি ভালো করে প্রস্তুত করা হয়। জৈব সার, মাটি সমস্ত কিছু ভালো করে দেখে নেওয়ার পর গাছ লাগানোর কাজ শুরু হয়। এই গাছগুলো লতাপাতা জাতীয় হয়, খুব বেশি বড় হয় না, সাধারণত এক মিটার পর্যন্ত বড় হতে পারে। গাছের কাণ্ড এবং লতাপাতা নরম হওয়ার ফলে ওজন সহ্য করতে পারে না, তাই শক্ত ডালপালা পুঁতে গাছগুলোকে সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়। এতে করে গাছগুলো ঝুঁকে পড়ে না। গাছ লাগানো ছয় মাসের মধ্যেই এতে ফল চলে আসে, আর তারপরে ফলগুলো আস্তে আস্তে পাকতে শুরু করে। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, ফলগুলো কিন্তু কোনো machine এর ব্যবহার করে সংগ্রহ করা হয় না, কারণ গাছ অত্যন্ত নরম হয়, তার সাথে ফলগুলো অনেক নরম হয়। শ্রমিকরা হাত দিয়ে অত্যন্ত যত্ন সহকারে ফলগুলো সংগ্রহ করেন। এই ফলগুলো সংগ্রহ করার পরে ফ্যাক্টরিতে পাঠানো হয়, যেখানে প্রসেসিং এবং প্যাকেজিং করা হয়। ফ্যাক্টরিতে Golden Berry প্যাকেজিং করার সময় ছোট ছোট বক্সে রাখা হয়, যেন ফলগুলো ভালো করে সুরক্ষিত থাকে। তবে রপ্তানি করার জন্য ফলগুলো অল্প পাকা অবস্থায় প্যাকেজ করা হয়, যাতে পরিবহনের সময় নষ্ট না হয়। এর সাথে পরিবহনের সময় এগুলো পেকে যায়। এবার আমি আপনাদের জানিয়ে দিই এই ফলগুলো কেমন সুস্বাদু। এই ফলগুলো খেতে অনেকটা আঙুর এবং টমেটোর মতন মিষ্টি, তার সাথে হলুদ এবং কমলা রঙের হয়ে থাকে। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মনে করছেন এই গাছ চাষ করব, কিন্তু আমি আপনাদের জানিয়ে দিই এই ফলের বীজ আমাদের এদিকে পাওয়া যায় না। বড় বড় নার্সারি আছে, সেখান থেকে আপনাকে অর্ডার দিয়ে নিয়ে আসতে হবে।
এবার আমি আপনাদের সাথে আলোচনা করব হাইব্রিড খাটো জাতের নারকেল চাষ নিয়ে। কেন বাংলাদেশের অনেক চাষি এটা চাষ করে সঠিক ফল পাচ্ছে না, কেন অনেক মানুষ এই হাইব্রিড খাটো জাতের নারকেল চাষ করে অনেক টাকা লোকসান করছেন, চলুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আমরা দেখে নেব এই হাইব্রিড নারকেল গাছ কেন মারা যাচ্ছে। তো এর মধ্যে প্রধান সমস্যা হলো মাটির গুণগত মান। অনেক জায়গায় নারকেল চাষ করার জন্য প্রয়োজনীয় লবণাক্ত মাটি বা বেলে মাটি নেই। দুই নম্বর পয়েন্ট হলো অতিরিক্ত বা অপর্যাপ্ত জল। এ নারকেল চাষ করার জন্য অনেক সেচ দেওয়ার প্রয়োজন। সঠিকভাবে সেচ না দেওয়া হলে নারকেল গাছের গোড়া শুকিয়ে যেতে পারে। তার সাথে রোগবালাই, নারকেল গাছে অনেক পোকামাকড় ধরে। সে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নারকেল গাছে প্রতিনিয়ত কীটনাশক প্রয়োগ করতে হয়। এই রোগ গাছের গোড়া থেকে শুরু হয়, এরপরে ধীরে ধীরে গোটা গাছে ছড়িয়ে পড়ে। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট হলো সঠিক যত্নের অভাব। নিয়মিত সার, কীটনাশক এবং সেচ না দিলে গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছ মারা যায়। আর কৃষকরা সবথেকে বড় যে ভুলটা করে ওটা হলো সঠিক জাত নির্বাচন। হাইব্রিড নারকেল জাতের জন্য প্রয়োজনীয় পরিবেশ তৈরি না হলে গাছগুলিকে টিকাতে পারা যাবে না। এবার আমি আপনাদের জানিয়ে দিই কিভাবে এটা চাষ করলে সঠিক ফল পেতে পারেন। তো নাম্বার একে আছে সঠিক মাটির ব্যবস্থাপনা। এই নারকেল গাছ চাষ করার আগে মাটি পরীক্ষা করা জরুরি। লবণাক্ত ও বেলে দোআঁশ মাটিতে চাষ করলে ভালো ফল পাওয়া যায়। মাটিতে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের জন্য গোবর সার, জৈব সার এবং সঠিক মাত্রায় ফসফেট ব্যবহার করতে হবে। এরপর নাম্বার দুই আছে সেচ ব্যবস্থার উন্নতি। ড্রপ সেচ পদ্ধতি ব্যবহার করে গাছের জন্য প্রয়োজনীয় পরিমাণ জল সরবরাহ করা যেতে পারে। অতিরিক্ত বৃষ্টির সময় জমি থেকে জল বের করার ব্যবস্থা করতে হবে। নাম্বার তিনে আছে রোগ প্রতিরোধ। রেড পাম হুইবেল বা অন্যান্য পোকামাকড় থেকে রক্ষা পেতে জৈব কীটনাশক ব্যবহার করতে হবে। গাছের উইব্যাক রোগ প্রতিরোধের প্রতি ছয় মাস অন্তর অন্তর গাছের গোড়ায় জৈব সার প্রয়োগ করতে হবে। নাম্বার চার, সঠিক জাত নির্বাচন। বাংলাদেশ এবং ভারতের জন্য উপযোগী হাইব্রিড জাত হল ডোয়ার্ফ মালয়েন, তার সাথে আছে টাকটাল ডোয়ার্ফ। এগুলি নির্বাচন করা প্রয়োজন। স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সঙ্গে পরামর্শ করে গাছের চারা কিনুন। নাম্বার পাঁচ, নিয়মিত পরিচর্যা। গাছের চারপাশ পরিষ্কার রাখা, আগাছা পরিষ্কার করা এবং প্রতি তিন মাস অন্তর জৈব সার প্রয়োগ করা। গাছের পাতা ও ডালপালা ঠিকঠাক থাকছে কিনা তা নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে।
এবার আমি আপনাদের জানিয়ে দিই ভারতে এবং বাংলাদেশে নারকেল চাষ লাভজনক করার উপায় কী আছে। তো প্রথমে আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। চাষিদের সঠিক পদ্ধতিতে নারকেল চাষ শিখতে স্থানীয় কৃষি অফিস এবং এনজিওগুলোতে আরও কার্যকর ভূমিকা রাখতে হবে। নারকেল গাছের রোগ নির্ণয় ও প্রতিকার নিয়ে চাষিদের প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। এরপরে আছে ফসল বহুমুখীকরণ। নারকেল গাছের পাশাপাশি জমিতে অন্যান্য ফসল যেমন ডাল, সবজি, মশলা আরও অন্যান্য ফসল চাষ করলে অতিরিক্ত আয়ের সুযোগ পাওয়া যায়। এরপর আছে বাজারজাতকরণ। স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে নারকেল তেল, জল এবং পণ্যের চাহিদা রয়েছে। সঠিকভাবে প্রক্রিয়াকরণ করে রপ্তানি বাড়ানো যেতে পারে। বন্ধুরা, নারকেল গাছের যে কোনো সমস্যা সমাধানে কৃষি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। স্থানীয় কৃষি অফিস থেকে ভালো মানের চারা সংগ্রহ করতে হবে। নারকেল গাছের রোগ প্রতিরোধ ও উৎপাদন বাড়ানোর জন্য বিজ্ঞানসম্মত পদ্ধতি অনুসরণ করুন। এবার আসি আমরা অ্যালোভেরা চাষে। বর্তমানে এমন সময় এসেছে যেখানে প্রতিটি কসমেটিকে অ্যালোভেরা জেল ব্যবহার করা হচ্ছে, আর এই সময় অ্যালোভেরা চাষ করা অত্যন্ত লাভজনক। তো চলুন আপনাদের জানিয়ে দিই আপনি অ্যালোভেরা কিভাবে চাষ করবেন। তো প্রথমে অ্যালোভেরা চাষ করতে গরম ও শুষ্ক আবহাওয়া সবচেয়ে ভালো, যেমনটা আমাদের ভারত এবং বাংলাদেশে। এটি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সহজে জন্মায়। এটা চাষ করার জন্য বেলে, দোআঁশ মাটি বা জল নিকাশের ভালো ব্যবস্থা থাকা দরকার। প্রথমে আপনাকে জমি প্রস্তুত করতে হবে। জমিকে ভালো রকমভাবে চাষ করে নরম করতে হবে। মাটিতে জৈব সার মেশানো প্রয়োজন, যাতে এটি আরও উর্বর হয়। এরপরে আছে চারা রোপণ। অ্যালোভেরা গাছের চারা রোপণের সময় চারা থেকে চারা দেড় থেকে দুই ফুট অন্তর দূরত্বে রোপণ করতে হবে। চারা লাগানোর পর নিয়মিত জল দেওয়ার প্রয়োজন, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। এরপর আছে গাছের যত্ন, সার ও কীটনাশক। গাছ ভালো রকম বড় হওয়ার জন্য প্রতি তিন মাস অন্তর অন্তর জৈব সার দেওয়া দরকার। অ্যালোভেরা গাছ সাধারণত রোগমুক্ত হয়ে থাকে, তবে কখনো কখনো পোকামাকড় আক্রমণ করলে জৈব সার, কীটনাশক ব্যবহার করতে হবে। এরপরে আছে সেচ ব্যবস্থা। শুষ্ক অঞ্চলে প্রতি পনেরো দিন অন্তর অন্তর সেচ দেওয়ার প্রয়োজন, তবে জল যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ফসল সংগ্রহ প্রক্রিয়া। অ্যালোভেরা চাষের আট থেকে দশ মাস পর থেকে গাছের পাতা সংগ্রহ করা যায়। হাত দিয়ে বা ধারালো ছুরি দিয়ে পাতাগুলোকে কেটে সংগ্রহ করতে হবে। গাছের মধ্য অংশের পাতা না কেটে বাইরের পাতা সংগ্রহ করতে হয়, যাতে করে গাছ দ্রুত নতুন পাতা জন্ম দিতে পারে। এরপরে গাছ থেকে পাতাগুলো সংগ্রহ করার পর পাতাগুলোকে পরিষ্কার করে প্রসেসিং প্ল্যান্টে বিক্রি করতে পারেন। এখানে পাতা থেকে জেল আলাদা করা হয়, আর এই জেলকে পরিশোধিত করে বোতলে প্যাকিং করে বিভিন্ন কোম্পানিতে পাঠানো হয়। অ্যালোভেরা চাষ বর্তমানে অত্যন্ত লাভজনক এবং আপনারাও এটা করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।